অসুখ দিছেন কে? অসুখ নেবেন কে? বিপদ দিছেন কে? বিপদ নেবেন কে? তবে পদ্ধতি জানতে হবে। পদ্ধতি না জানার কারণে অনেকে বিপদগ্রস্ত। সকলে মনে করি যদি অনেক টাকা হইতো অনেক শান্তি হইতো। দেখা গেছে অনেক টাকা হইছে, শান্তি অনেক হয় না, অশান্তি হয়েছে বেশি। কম টাকা যাদের ভোগ করা পারে তারা, যাদের বেশি তাদের খাওয়া দাওয়া ঠিক থাকে না। হিসাব করতে করতে দুই দিস্তা কাগজ ফোরায়, তিনটা কলম ফোরায়, আর মাথার চুল সব খালি হয়ে যায়। চিন্তার চুলে ঘুম কম হয়, পেট গরম হয়ে যায়, কোথায় রাখবার তার ঠিক নেই, ভোগ করারও কোনো সময় নাই। বেশি জিনিসে শান্তি হয় না, প্রয়োজনীয় জিনিসেই শান্তি আসে। অতিরিক্ত পরিশ্রমে মানুষের শরীর খারাপ হয়ে যায়, আবার পরিশ্রম না করলে বাড়িতে বসে থাকলেও মানুষের শরীর খারাপ হয়। কায়িক পরিশ্রম যতটুকু তোমার জন্য দরকার তাই তুমি করো, তাহলে তুমি স্বাস্থ্য থাকবে। প্রয়োজনের প্রয়োজনের অতিরিক্ত খাইলে মানুষ অসুস্থ হবে, আর প্রয়োজন মাফিক না খাইলে তাতেও মানুষ অসুস্থ হয়ে যাবে। আর সারাদিন যদি কাজের মধ্যে থাকে তাও অসুস্থ হবে যদি সে রেস্ট না নেয়। এই পদ্ধতি অবশ্যই আমাকে আপনাকে অবশ্যই এটা জানতে হবে।